বন্ধুরা, আজকে আমি করব রুই মাছের পাতলা ঝোল ঝিঙ্গা আলু দিয়ে। তার জন্য আমার কি কি লাগবে? ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদ, নুন আর কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা।
আর সোমবারে লাগবে মেথি, কালো জিরা। হ্যাঁ, অফ স্ক্রিনে আমি মাছগুলা ভেজে রেখেছি, আলু মাছ ভেজেছি, ঝিঙ্গা বাছতে হয় না, তার জন্য আমি মশলার মধ্যে কষানোতে ঝিঙ্গাটা দিয়ে দিব। এবার মেথি দিলাম। হ্যাঁ, মেথিটা একটু হয়ে নাও। হ্যাঁ, লম্বা বুঝছো। তারপরে এক চামচ লঙ্কার গুঁড়া,
চামচ হলুদ গুঁড়া, হলুদ
1 চামচ ধনিয়ার গুঁড়া,
ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া,
গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া,
হাফ চামচ লঙ্কার গুঁড়া,
হাফ চামচ নুন,
লন্ড
তারপরে
সাথে কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা।
তারপরে কাঁচা লঙ্কা। এখন আমরা মিক্স করি। এখন আমরা লন্ডা চূড়া দিয়ে দিচ্ছি।
এবার মশলা সব ভাজা, মাছ ভাজা হয়ে গেছে।
এখন হবে মাছ ভাজা।
এখনই মশলা কষানো হবে।
হয়ে গেছে, এখন মাছটি রান্না হবে।
মশলা কষানো হয়ে গেছে, যাওয়ার পরে তারপরে ঝিঙ্গাটা, এবার মশলা কষানো হয়ে গেছে, এবার ঝিঙ্গাটা দিয়ে দিই। একটু নুন,
এই বন্ধ করে
একটু ঢাকা দিতে হবে।
এখন একটু ঢাকা দিতে হবে না?
হ্যাঁ, তারপরে কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে দিব। হ্যাঁ, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার বাটি ধোয়া জলটা দিয়ে দিতেছি মাছ ধোয়ার পর।
এখন আমরা একটু ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই।
সবজি মনে করো আলু মাছ সব দেওয়া হয়ে গেছে। তারপর এটা বড় ভালো মতো উতরে নিয়ে আসবে, তারপর এটা নামিয়ে নেব।
ও আচ্ছা, প্রায় শেষ হয়ে গেছে,
হয়ে গেছে মাছের ঝোলটা, দেখো হয়ে গেছে এইবার।
একদম তৈরি। ঝিঙে আলু দিয়ে পাতলা রুই মাছের ঝোল।
পাতলা মাছের ঝোল গরমের জন্য।
মাছের ঝোল কিরকম হয়েছে?
ভালো।
হ্যাঁ, তুমি খুব ভালোবাসো? আচ্ছা, তোমার জন্যই রান্না করা হয়েছে পাতলা। ভালো লাগে রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, করে আমাকে উৎসাহিত করবেন।